এভরিওয়ান, পিউ ক্রিয়েটিভ অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে বুধবার 22শে জানুয়ারি আমাদের পিউসোনার জন্মদিন উপলক্ষে আজকের ব্লগটি এখান থেকে শুরু করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো ভালো লাগলে ব্লগটি শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে জন্মদিন বুঝতেই পারছেন, নানা রকম কাজ, বাড়িতে সবাই ব্যস্ত, টুকিটাকি হাতে সবাই আমাকে সাহায্য করছে। সকালে উঠেই আমাদের উকিলবাবু বাজারে গেছিলো সব মাংস, মাছ, আর আমাদের মেনুতে রয়েছে ফ্রায়েড রাইস, বিরিয়ানি আর চিকেন কষা, তো নলেন গুড়ের রসগোল্লা, সেইগুলো বাজারঘাট করে সে সকালে টাটা বাই বাই করে চলে গেছে কোর্টে।
আর
আর আমি এদিকে করছি, আমার শাশুড়ি, আমার যা সবাই মিলে ছাদে তারা সবাই সবজি কাটছে। আর পিউর অনেক দাদা আছে, অনেক ছোট ছোট দাদারা, সেইগুলো তারা সবাই ছাদে বসে বসে কাটাকাটি করছে, তো সেগুলো দেখতে পাবে। আর আমি পিউকে একটু রেডি করার চেষ্টা করছিলাম যে জন্মদিন আয়ুষ্মান তোকে সাজিয়ে দিই, কিন্তু পিউ যা দুষ্টুমি করে ওকে সাজানো একদম সম্ভবই নয়। একটু বসে থাকে তো একটু দুষ্টুমি করে, ওকে নিয়ে আর পারাই যায় না। তো সিজাকে বললাম তুই একটু ভিডিও কর আর আমি বুনুকে একটু সাজিয়ে নিই, দেখা যাক কী হচ্ছে। তো বুনু যা দুষ্টুমি শুরু করেছে এরপর সম্ভব নয়। আর প্রিয়ম দাদা স্কুলে গেছিলো, সে সন্ধ্যাবেলায় এসে বেলুন দিয়ে বুনুর ঘরটা পুরো সাজিয়ে ফেলছে। আর তার সঙ্গে অনেক সায়ন আছে, আয়ুষ, অংশু, অনেকেই। দিনের বেলা দুজন সাজিয়েছিল পাশের ঘরটা, সায়ন, আয়ুষ এরা সবাই মিলে। আর রঞ্জিতা এসেছিলো। আর আমি তো পিউকে সাজাতেই ব্যস্ত রয়েছি, একটু কাজল পরাই, ওদের বলি একটু পাউডারটা দিয়ে, সবাই আমাকে সাহায্য করছে, নাহলে সম্ভব না। খুব দুষ্টুমি করে ও, এমনি সময় চোখে কালার করে সাজে, আর আজকে কিছুতেই চোখে পড়বে না, মাথার ক্লিপগুলো সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। এই যে আয়ুষ দাদা, তারা সবাই দুষ্টুমি করছে। আর এদিকে আমি বুনুকে সাজাতেই ব্যস্ত। আর মৌসুমি এসেছে আমাকে আজকে হেল্প করতে রান্নার জন্য, মিমির মা। ও না থাকলে যে আজ আমি কী করতাম কে জানে, অনেকটাই হেল্প করেছে আমাকে। প্রতি বছর তো সবাই কেটে দেয় সবজি, আমি একা নিজেই রান্না করি। তো এবছর মৌসুমি বললো আমি তোমাকে হেল্প করব, সাহায্য করব। তা দুজন মিলেই হাতে হাতে করলাম। আর আমার যা শাশুড়ি ওরা সবাই মিলে সাজিয়েছে। আর এখানে প্রিয়ম দাদার বুনু, প্রিয়ম আবার গেছে বুনুর কাছে একটু আদর খেতে, দুজনে একটু আদর করে নিচ্ছে। দুজনে যতই দুষ্টুমি করুক, ভাই বোন তো একসাথে থাকে, আদর করে, মারপিট করে, সব করে।
পিউসোনা এখন এই জামাটা পরে থাক, সাদা স্কার্টটা, ওকে যখন কেক কাটা হবে তখন আবার অন্য জামা পরিয়ে দেবো।
এই যে এরা সবাই বুনুর জন্মদিনে খুব আনন্দ করতেই ব্যস্ত।
আর এপাশে ছাদে সবাই কাটছে, এই যে মৌসুমি, রঞ্জিতা আর আয়ুষ, ওরা কাটছিল আলু, পেঁয়াজ, টমেটো, রসুন ছাড়াচ্ছে মাংসের জন্য, বিনস কাটছে। আর রঞ্জিতা এসেছিলো, ওকে বললাম একটু মাংসটা তুই মানে ধুয়ে মশলাটা মাখিয়ে রাখ কিছুক্ষণ, তাহলে ভালো থাকবে। তো মশলায় মাংসে হলুদ, লবণ, তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। দুপুর একটার সময় মাখিয়ে রেখেছি, 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। ও মাংস মাখায়, আর এপাশে আমাদের পিউসোনা দুষ্টুমি করে। আর
অবশেষে সব কিছু ওদিকে সাজানো চলছে, আর আমি আর মৌসুমি এদিকে রান্নার তোড়জোড় করছি। আমি ভাত ঢেলে দিয়ে দিচ্ছি, সবজি আর কিশমিশ, বিনস, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি এগুলো ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম। আর মৌসুমি তাতে নেড়ে নেড়ে তৈরি হচ্ছে আমাদের খাওয়ার ফ্রায়েড রাইস তৈরি হয়ে যাচ্ছে, আর বিরিয়ানিও তৈরি হয়ে যাবে। মৌসুমি আমাকে বলে তুমি প্রতি বছর সাজো না, রেডি হও না, তো আজকে একেবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে নাও, নতুন শাড়ি টাড়ি পরে নাও। সেই জন্য আমি নতুন শাড়ি পরে নিয়েছি। আরও এদিকে রান্না করছে। নাহলে প্রতি বছর পিউর জন্মদিনে আমি কখনোই শাড়ি পরে থাকি না, মানে দেখতে দেখতে পাগল পাগলের মতো হয়ে যায়।
এদিকে আমি ও মৌসুমিকে কিছুক্ষণ হেল্প করলাম, ও তারপর ছাদে একাই রান্না করছিল।
তো যাই হোক, এবার ওর জন্য হলো সব।
আর মিমি, অনামিকা এটা হয়তো ছাদে ছিল, ওর পাশে ওর একা একা একটু বলে কেমন কেমন লাগছে, কাউকে আমার পাশে বসিয়ে রাখো। তো আমি ওর পাশে রেখে তারপর আমি নিচে চলে আসলাম। রাত হয়ে গেছে, কেকও কাটতে হবে, তার জন্য নিচে চলে এসেছি।
দে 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 আমার কাছে দে।
চলে আয়।
দূর থেকে ভিডিও কর সবার, একটু সামনে ওই সাইডে
হ্যাঁ, চলে আয়, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি কেক কাটা হচ্ছে, তাড়াতাড়ি। হ্যাঁ,
সর সর।
না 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 না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Aditi, happy birthday to you.
এই মেমবাতি কই? এই প্রিয় ভাই, তুই উঠে যাচ্ছিস কেন?
এ কি রে?
Happy birthday.
এটা একটু হ্যাবলা টাইপের আছে।
নাও নাও নাও।
একটু সরো।
হ্যাঁ, বাটিতে দেবো কেটে, এবার সবাইকে আমি বাটিতে দেবো, চলো।
দিয়েছে হ্যাঁ জোরসে বাড়ি। এটা কি চালু থাকবে?
এই না,
এটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল।
এই বেলুনগুলো ফাটাচ্ছিস কেন?
তোমার পুতুলটা একটু দেখাও অদিতি, দেখাও তোমার পুতুলটা, তোমার বারবিটা দেখাও। এটা হচ্ছে আমাদের বারবি গার্ল।
এখন ভালো করে হাসো।
কর কর কর।
কেক কাটা কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। অবশেষে অনেক রাত হয়েছে, তো সবাইকে বললাম না চলো খেয়ে নি। বাচ্চাদের নিয়ে সব জন্মদিন পালন হলো, আর কাকারাই আসছে। আর আমাদের উকিলবাবু মাংস নিয়ে, সোহাগ, উকিল, সরোজ এরা সবাই ওপরে খাওয়া দাওয়া করছে, আর আমি নিচে বাচ্চাদের সিজা, আমি, আমার পিউসোনার জেঠিমা সবাই মিলে নিচে সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম। যে রাত হয়ে গেছে, এবার সবাই খেয়ে নে।
চলো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো সবাইকে তো ভিডিওতে কম ভিডিও করা তো সম্ভব নয়, সবাইকে তোলাও হয়নি। যাই হোক, মা মেয়ে আমরা তিনজন, প্রিয়ম দাদা কয়েকটা ফটো তুলে নিলাম। জন্মদিন বলে কথা, আর কয়েকটি ফটো তুলবো না সে তো আর হয় না। তো তাই জন্য আমরা ক্যামেরা বন্দি করে নিলাম সবাইকে। আমাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদের ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন। আর আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট, ভালো থাকবেন। পরে দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। আর ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে, সবার ভালো লাগে। তো পিউসোনার জন্মদিনটা কেমন লাগলো আপনারা সবাই আপনাদের জানাবেন। Thank you. নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে বেল আইকনটি চাপবেন যাতে ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। Thank you.